বরিশাল জেলা ও সিটি এলাকায় তিন লাখ পঁয়ষট্টি হাজার সাতশো সাত জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ছয় থেকে এগারো মাস বয়সের বিয়াল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর জন শিশু এবং বারো থেকে উনষাট মাস বয়সের তিন লাখ বাইশ হাজার সাতশো একত্রিশ জন শিশুকে লাল ও নীল ক্যাপসুল খাওয়ানো হয়। আজ বেলা এগারোটায় নগরীর পনেরো নং ওয়ার্ড আলেকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী মোহাম্মদ ইসরাইল হোসেনের সভাপতিত্বে mayor Abul Khayer Abdullah vitamin A capsule campaign উদ্বোধন করেন।
এই ভিটামিনের এইটা বাচ্চা শিশুদের স্বাভাবিক কর্মকাণ্ডের জন্য এবং সে দৃষ্টিশক্তি তার রক্ষা করার জন্য এবং অন্যান্য রোগের থেকে প্রতিরোধ করার জন্য এই কার্যক্রম আজকে দীর্ঘদিন চলছে পৃথিবীতে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশালের সিভিল সার্জন মারিয়া হাসান ও মেয়র পত্নী লুনা আবদুল্লাহ। এছাড়া সিটি কর্পোরেশনের কর্মকর্তারা ও স্থানীয় কাউন্সিলরবৃন্দ উপস্থিত ছিলেন। সিভিল সার্জনের পক্ষ থেকে বরিশালের দশটি উপজেলায় দুই হাজার উনসত্তরটি কেন্দ্রে চার হাজার একশো জন স্বেচ্ছাসেবকের মাধ্যমে তিন লাখ সাত হাজার সাতশো সাত জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। অপরদিকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পাঁচশো জন স্বেচ্ছাসেবকের মাধ্যমে দুইশো বিশটি কেন্দ্রের উনষাট হাজার শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। Uttam Kumar, news desk, channel three sixty five.